তো আমাদের বাস সোনাখালি চলে এসছে, আমরা নামবো। বিদ্যুৎ ভাই ঘুমাচ্ছে, বিদ্যুৎ ভাইকে ডাকি। বিদ্যুৎ কোথায় এসেছি বলে দাও, কোথায় এসেছি আমরা? সুন্দরবন এখনো আসেনি।
তো বন্ধুরা, আমরা এখন বাস থেকে নেমে পড়েছি ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। ওখানে আমাদের লঞ্চ আছে, লঞ্চে উঠে আমরা সুন্দরবন যাত্রা শুরু করব। অন্ধকারে আমরা আমাদের লঞ্চটা দেখাতে পারিনি। এখন আমরা নেমে দাঁতন দিয়ে দাঁত মাজছি। লঞ্চে আমাদের ব্যাগপত্র রেখে এসেছি। এই যে আমাদের লঞ্চ, আমাদের লঞ্চ এটা, আমরা এই লঞ্চে আমাদের যাত্রা শুরু হবে। তোমরা দেখো। তার মধ্যেই কিছু মৎস্যজীবী ভাইরা দাদারা মাছ ধরে তাদের নির্দিষ্ট জায়গায় ফিরল। আমরা দেখতে পারিনি যে তারা কি কি মাছ পেয়েছে। দূর থেকে দেখলাম যে তারা মাছ ধরে ফিরল। আর এদিকে আমাদের লঞ্চে আমাদের সকালের খাবার দিয়ে দেওয়া হয়েছে। লুচি, সঙ্গে ছিল ছোলার ডাল, মিষ্টি ছিল এবং পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেকও ছিল। খাবার খেতে খেতেই আমাদের বোট তার যাত্রা শুরু করলো এবং আমারও সুন্দরবন যাত্রা প্রথম শুরু হলো। আমি বলতে পারবো না যে আমাদের বোট কোন দিকে যাচ্ছে, কিন্তু হ্যাঁ এইটুকু বলতে পারবো যে আমাদের বোট চলছে, এগোচ্ছে। লঞ্চের মধ্যে সবই আমাদের চেনাশোনা লোকজন ছিল। তারা বেলুন ফুলিয়ে লঞ্চটাকে সাজানোর চেষ্টা করছিল। আর এদিকে আমি দেখছিলাম বোট কেমন করে এগোচ্ছিল তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। তোমরা যে এই ভিউটা দেখতে পাচ্ছ সেটা তার নিচতলা থেকে। আমরা নিচতলায় এসে এই ভিডিওটা ক্যাপচার করলাম।
ঠাকুমাকে মনে হচ্ছে,
কার কার বিদ্যুৎ ঠাকুমার নাম নিস না ভাই।
ঠাকুমাকে মিস করছে, বলা যায় এখনই কি হয়ে যেতে পারে ঠিক নেই।
আবে কিছু বলবি তুই? বল ঠাকুমা বল। আমরা কোথায় এসছি এটা?
আমরা এখন সুন্দরবন।
আরে এই জায়গাটার নাম কি
এই জায়গাটার নাম আমি বলতে পারলাম না, আমি চিনি না তো।
বাবু? জায়গাটার নাম কি বাবু? আরে
না না, এটা ঘরখালি
ঘরখালি।
ধরখালি।
বলেছে, ঘরখালি।
কাকা আশেপাশে বাংলাদেশ আছে না পুরোটা ইন্ডিয়া? ও আচ্ছা।
আমাদের প্রথম হল্ট হচ্ছে ধরখালি। আমাদের বোট ধরখালি পাড়ে এসে পৌঁছালো, আমরা এখন নামবো। দাদার গায়ের জোর দেখেছো, পুরো বাহুবলী। আমাদের লঞ্চ পাড়ে চলে এসছে। এবার লঞ্চটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে যাতে আমরা নামতে পারি। আমরা নেমে পড়েছি লঞ্চ থেকে। এবার সামনে যাব, দেখুন দেখার কি আছে।
বল আমরা এখন কুলতলি ফরেস্ট।
যাতায়াত করুন।
দেখো লিখে দিয়েছে বিপজ্জনক সেতু, তাও হাসছি।
যাচ্ছি সেখানে আমরাই।
এই যে জগ এখন বিকিনি আর
এই দেখো বাপিদা আমাদের গাইড করছে। বাপিদা।
এখানে কিন্তু প্রচুর দোকানপাট আছে, খেলনার দোকান, খাবারের দোকান, জলের বোতল বিক্রি হচ্ছে, বাচ্চাদের অনেক খেলনা বিক্রি হচ্ছে। বাজারটা দেখি ঘুরে, তোমরাও দেখো। তাহলে আমরা যাই, গিয়ে দেখি আমরা বাঘের দেখা পাই নাকি। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম এই পর্ব। টাটা।